হ্যাঁ ভাই, এটা ভাই সিল মারা আছে নাকি কোনো?
হ্যাঁ, কবুতর তো ছিল এক পেয়ার। হ্যাঁ, পাখি সিল আছে একেবারে র বেজি কবুতরের বাচ্চা ভাই, একেবারে 100 100।
পাবে আমার একটু দেখাইলে ভালো হয়। আমার একদম র ভাই, আমার একটা ফেদার দেখান না একটু।
দেখে সাইরা দেখে একটা সেকেন্ড পরে লাফালাফি না করলে ফেদারও দেখতে পারবে।
আচ্ছা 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 ঠিক আছে, এটা চোখটা দেখা দেন তো দাদা ভাই, এটা মাশাআল্লাহ।
এটা ভাই বইলা বইলা উঠবে, বডিটা দেখা দেন পুরো।
হুম হুম মাশাআল্লাহ। সারান,
তারপর এই একটা মাদি কিন্তু এটা
এটা 6 নম্বর প্যাকেজ বলতে হবে ভাই। উপরে দিকে উঠান, কি কেমনে উঠবো ভাই, বইলা বইলা। মাশাআল্লাহ, এই যে দেন দর্শক কবুতর দেখেন মাশাআল্লাহ, মোটা। হ্যাঁ
পুরো বডিটা সহ দেখা দেন।
হ্যাঁ দেখাই দিই ভাই মাশাআল্লাহ। আমি তো বুঝতেছি না রে ভাই, কালারটা উপরের দিকে উঠে দেখান তো ভাই,
আগুন ছাড়াছাড়ির জন্য বেস্ট কোয়ালিটির খাকি কবুতর, বাচ্চা ছাড়বো। এই দেখেন চোখ কি, চোখ দেখলেই তো আগুন।
চোখগুলা দেখাই ভাই। এগুলা সারাসারির জন্য মনে হয় ভাই।
হুম হুম, ছাড়াছাড়ির জন্য।
এই যে এই যে আমি এই যে মাশাআল্লাহ। সারান ভাই সারান পিস মাথা নষ্ট।
তার ভিতরে 8 পিস মাদি, 2 পিস not.
এই যে এই নটটাও দিবেন 400, দুইটা তিনটা সিলমারা কবুতর 400।
হ্যাঁ হুম,
আর আল্লাহ রে আল্লাহ, মহসিন ভাইয়ের বিয়ে তো 10 কে তো হয়ে যাবো ভাই, চোখ বুঞ্জে হয়ে যাবো ভাই।
এইটাও 400।
দোনোটাই না একটা
না, মাদিটা আমি নিজের বাসার কবুতর, মাদিটা দিয়ে অনেক বাচ্চা করছি, প্লাস বাচ্চা রেখে যে সেল পোস্টে দিচ্ছি।
মাশাআল্লাহ। এই করছেন,
পুরো বডিটা দেখা দেন।
এই যে দেন, এই যে ভাই, ভাইয়ের কবুতর মানে রোড মাস্টার যেটাই হোক নাকি ভাই। এই যে দেন,
মাদিটা অনেক সুন্দর, ফুল করে যে আছে তো এর জন্য মাদিটা নরের থেকে কিন্তু মাদি লাইনের এক হাত সাইজের খাকি নর কবুতর।
বারবার বলতেছে আমার ভাই কবুতর আছে প্রচুর, এক হাত। আর বাইরের ভিডিও তো প্রতি শুক্রবার বিকালে আসে ইনশাল্লাহ, আপনারা দেখেন। তবে আমি জানি এখন বর্তমানে বাংলাদেশে বিভিন্ন জায়গায় গ্রামগঞ্জে বা শহরও কিছুটা ঠান্ডা পড়ছে বা শীত পড়ছে। আপনাদের কবুতর বা লব বিভিন্নভাবে ডেকে রাখবেন বা কবুতর খাবার দিবেন, হয়তো বা পানিটা দেওয়ার সময় হয়তো বা মাথায় রেখে দিবেন যেন ঠান্ডা না লাগে। সবসময় কবুতরগুলা খাবার ঠিকঠাক মতন দিলে, যত্ন নিলে ভালো হয়। আর আজকে চলে আসলাম আমাদের প্রিয় জুমন ভাই, যার কবুতরগুলা বাছাই করা একদম পাল্লা লাইনের জন্য উপযোগী কবুতরগুলা। তো আজকে একদম পানির দামে পাইকারি দামে কবুতরগুলো হবে। তো দর্শক চলে আসলাম ঢাকা মিরপুর আজুয়াবাদ মাদ্রাসা মিরপুর ১। তো চলুন দর্শক কবুতর দেখাই। মাশাআল্লাহ, শুরুতে জুমন ভাই আপনার ঠিকানাটা একটু বলুন তো।
মিরপুর ১ হরিরামপুর আজরাবাদ মাদ্রাসা।
ওকে ভাই, এটা কি জাতের কবুতর আপনার?
এটা আর্মি কবুতর ভাই, নিউ এয়ারটেল আর্মি কবুতর।
আর্মি কবুতর। হ্যাঁ মাশাআল্লাহ, নিউ অ্যাডাল্ট। আচ্ছা সারান দাদা ভাই, আজকে দাম কেমন দিবেন আজকে?
এই জোড়া ভাই মাত্র 2500 টাকা, যে আগে ফোন দিবে পাবে।
মানে
আগের ভিডিওতে এক পেয়ার দিছিলাম এই বিলাটের, কিন্তু মানে 20-25 জন ফোন দিছে।
হ্যাঁ কিন্তু পাই নাই। হ্যাঁ ভাই, এটা ভাই সিল মারা আছে নাকি কোনো?
হ্যাঁ, কবুতর তো ছিল এক পেয়ার। হ্যাঁ, পাখি সিল আছে, দুইটা সিল আছে,
পাবে আমার একটু দেখাইলে ভালো হয়। আমাদের বন্ধুরা যদি অনেকে চায় যে ভাই আসলে আসলে কি এই কবুতরগুলো আসলে পাল্লা গেলে কিনা, কোনো ক্লাব ছাড়া বা কোনো টুর্নামেন্ট খেলা ছাড়া তো সিল দেওয়া হয় না নাকি ভাই? এই যে দেন, এই যে মাশাআল্লাহ দুই পাকে আছে।
দুই পাখি সিল আছে।
হ্যাঁ মাশাআল্লাহ, এটা কি এবারকার না আগামীবারকার?
এবারে এটা তো নিউ এয়ারটেল, এই যে 8 পরের বাচ্চা মাত্র, 8 পরের বাচ্চা এটা মাত্র।
এবার নিউ অ্যাডাল্ট, 8 পরের বাচ্চা মাশাআল্লাহ। তো দর্শক আপনারা দেখছেন এগুলা দুইটারে সিল মারা আছে। হ্যাঁ আচ্ছা, এটা একদম
এটা যদি কেউ নেয় একবারে ফিক্সড 2500 টাকা হলে নিতে পারবে, কিন্তু 1 টাকা কমেও না।
ওকে, ধন্যবাদ। বড় ভাই, এই যে আরেকটা এটা কেমন ভাই একটু রোদটার ভিতরে জিরা গলা, বেস্ট কোয়ালিটির কবুতর এটা ভাই মাশাআল্লাহ, যেমন চেহারা।
জি ভাই, এটা জিরা গোলা ভাই, ছাড়াছাড়ির জন্য বেস্ট কোয়ালিটির কবুতর। একবারে পুতুলের মতো।
আজকে কিন্তু ভাই প্রত্যেকটা কবুতরে দিয়ে দিব আপনাদেরকে ভাই, মন থেকে দিয়ে দিব, যে তো শীতে আপনারা কবুতর উড়াইতে চান, আর এই কবুতরগুলা উড়াইবেন ঠিক আছে, বাচ্চা কাচ্চাগুলা উড়ানোর জন্য আমি মনে করি ভালো। ভাই এই কবুতরটা একটু ফেদারটা দেখান না আমার, একটু নটটা, আমি নটটার ফেদারটা দেখাইতে চাই, কারণ আছে আমি এই যে এলাইগে তো কইলাম ভাই মারেন, এই যে কি লেখা কইছি, এই যে দেখছেন, এই যে মহসিন ভাইয়ের মূল রহস্যটা কি দেখছেন আপনারা, উড়ে কবুতর পাতা পাতা বানায় লাইছে।
কোনটা দেখবেন? এইটা ভাই আমার বন্ধু না নাইমের কবুতর এটা। হ্যাঁ, এটা 4-5 ঘন্টা প্লাস এই দেখেন ফেদার উঠতে উঠতে ঝাঁঝি হয়ে গেছে।
ওটা ওটা দেখান ওই ফেদারটা, মাশাআল্লাহ
4-5 ঘন্টা উড়ে নিউ এয়ারটেল। এই দেখেন, এটা সিলভার গোলার ভিতরে আসছে।
ওটা খুবই সুন্দর। ওকে স্যার ভাই এটা দামটা বলে দেন আমাকে।
এই পেয়ারটা যদি কাউ নেয় ফিক্স 2000 টাকা হইলে নিতে পারবে।
একদম এটা পাল্লা করা সারাসারির জন্য আপনি মনে করেন যে সবচেয়ে উপযোগী কবুতর, তাই না ভাইয়া?
একদম 2000 টাকা। হ্যাঁ,
মাশাআল্লাহ। দেন দর্শক কতটা ছাড়লে ভাই পাকটা ওরা দুইটা বাড়ি মাইরা ঠাস করে টান মারবে। দুই দুই ভাই আজকে প্রত্যেকটা কবুতর দেখাচ্ছি আমি একদম র ভাই।
2000। একেবারে র বেজি কবুতরের বাচ্চা ভাই, একেবারে 100 100।
আমার একটা ফেদার দেখান না একটু।
দেখাই সাইরা দেখাই একটা সেকেন্ড, পরে লাফালাফি না করলে ফেদারও দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ প্রত্যেকটা কবুতর ভাই আয়নার মতন ঝকঝক করতেছে, আপনারা দেখতেছেন একদম। আপনারা নিজের চেহারা নিজে যেরকম দেখেন না ভাই, এরকম মনে হয় যে একদম স্বচ্ছ।
একেবারে র বেজি কবুতর 100 100 নিউ এয়ারটেল কিন্তু
আচ্ছা ভাই নিউটা ভাই একটা কবুতর আমাকে জাস্ট একটু দেখান। মাশাআল্লাহ। এই যে দর্শক এই যে দেন colour, serial number 3 number, আগে দুইটা বলতে ভুলে গেছি আমরা, অবশ্যই বেশি দূরে যাই নাই।
serial number 2।
এই যে দেখাই দিলাম মাশাআল্লাহ, দোনোটা সেম টু সেম, তাই না ভাই? মাশাআল্লাহ। এই কবুতরটা নিবে কিসের জন্য এটা?
একেবারে 100। এগুলো ছাড়াছাড়ির জন্য ভাই, এগুলা সুন্দর, এগুলোর কথা বলা লাগে না যারা এইসব টাইপের কবুতর পালে।
মানে সুন্দর কবুতর পালে, তাই না ভাই?
এই দেখেন একেবারে র বেজি কবুতর।
এই যে দেন মাশাআল্লাহ, র বেজি, তাই না দাদা ভাই? আচ্ছা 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 ঠিক আছে স্যার, একদম বেজির ভিতরে।
তাও নিউ এয়ারটেল।
এটা আসলে কেমন প্রাইস থাকবে আজকে ভাই?
এই পেয়ারটা যদি কাউ নেয় 1 টাকার জন্য কাউ দামাদামি করবে না, ফিক্সড 4000 টাকা হইলে নিতে পারবে।
4000 আপনি রাখতেছেন হ্যাঁ ভাই, ফিক্সড হবে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
4000 টাকা ফিক্সড। হ্যাঁ, ফিক্সড 4000 টাকা।
বড় ভাই এগুলো <clears throat> কি জাতের আপনার এটা?
এগুলো লাল মুসাল্লাম ভাই, 14 দমের।
লাল মুসাল্লাম, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এটা চোখটা দেখা দেন তো দাদা ভাই, এটা
চোখ ভাই আয়নার মতো চোখ।
চোখ স্বচ্ছ ক্লিন একদম ভাই। আমাদের চা পরে তো ভিডিওটা করতে সারেন ভাই, সারেন কৌতুরি সাইরা দেন, দেন সাইরা দিমু আজকে একদম ভাই ফাটাফাটি কবুতর একদম দিয়ে দিলাম মন থেকে। ভাইয়া এই লাল দম না এটা না চকলেট দম?
জি ভাই, হ্যাঁ লাল দম, লাল দম।
আচ্ছা এটা কেমন দাম পড়বে ভাই আজকে?
এই পেয়ারটা যদি কেউ নেয় ফিক্স 2000 টাকা মাত্র, 14 দমের, সিরিয়াল নাম্বার 4।
সিরিয়াল নাম্বার 4। দর্শক একটা কথা বলতে চাই, কবুতরগুলো এক হাত সাইজ, সবচেয়ে বড় সাইজ মাশাআল্লাহ, মাত্র 1000 কত?
হ্যাঁ অনেক বড় সাইজের,
2000, 2000 টাকা, 1000 টাকা পিস করে পড়লো দর্শক।
মাত্র 2000 টাকা। লাল দম 14 দমের মাদি।
14 দমের মাদি, মাদিটা দেন ভাই। এগুলো বাচ্চা কাচ্চা তো আল্লাহর রহমতে 100 100, হ্যাঁ
হ্যাঁ 100 100। আর কবুতরের সাইজও তো বিশাল।
বিশাল সাইজ ভাইয়া। এটা সিরিয়াল নাম্বার 5 তাই না? এই যে দেন, এটা কি জাতের কবুতর দিলেন?
এটা নিউ এটা লাল খাকি ভাই,
লাল খাকি ভাই, একদম কবুতর দেন ভাই, মাথা নষ্ট একদম প্রত্যেকটা কবুতর।
সাইজ গেট আপ
এই যে দেন, মন বইরা যাইব মানে করা একদম ভাই।
দেখলে মন ভরে যাবে, এত সুন্দর
দেন আপনারা, আমি কবুতরগুলো দেখাই আপনাদেরকে বন্ধুরা। আপনারা কিন্তু আজকে প্রত্যেকটা কবুতর নিতে পারবেন একদম খুবই কম প্রাইজে। এটা ভাই উঠবে কেমন কবুতরটা?
ভাই। এগুলো রেজাল্টের জন্য এই কবুতরগুলো।
এই রেজাল্টের জন্য বলতে কি রোডের জন্য
হ্যাঁ সাইজও যেমন, চোখ দেখলে যে কারোর পছন্দ না হয় কাউ পারবে না। নিউ এয়ারটেল বাচ্চা কবুতর মাত্র।
মাশাআল্লাহ। বাচ্চা কবুতর ভাই,
এই এখনই বাড়াস্তাছে, নরেরও বাড়াস্তাছে মাদের বাড়াস্তাছে।
নটটার ফ্রেমে দিকে পড়বে ভাই একদম ভাই। মাদিরও অস্থির, নটটাও অস্থির। আজকে যদি বলি যে ভাই এটা বলে দিবেন একটু, 2000 টাকা লাগবে।
মাত্র 2000 টাকা ভাই। এই নরের দামই আছে 2000 টাকা। আর মাদিটা দেখাই,
আমি নটটা একটু দেখাই, এই যে দেন দেন ভাই, কবুতর তো ভাই কিনেন সব জায়গার থেকে। নটের শেপটা দেখবেন, মাথার
আমার মাদিটার চোখ শেপটা দেখা দেন।
একটু, হ্যাঁ মাশাআল্লাহ। এটা কয় নাম্বার সিরিয়াল হলো ভাই?
এটা সিরিয়াল নাম্বার 5,
5। স্যার এটা একদম কত টাকা লাগবে?
একদম 2000 টাকা মাত্র।
পাক্কা 2000? মাশাআল্লাহ ভাই।
দেবে।
এই যে দেন, এটা হলো 6 নাম্বার প্যাকেজ ভাই, দুই জোড়া কবুতরে দিব ভাই দেখার মতন।
দুই জোড়াই ভাই দেখার মতো। আমি ছাইরা দেখাই, পরে চোখ দেখা দিতেছে একটা একটা।
এই যে দেন দর্শক, আপনারা সারেন ভাই, আমি দেখাই আপনাদেরকে।
দুই জোড়া সিলভার কবুতর, দুই জোড়ার চোখ অতুলনীয় সুন্দর।
অত্তলের সুন্দর মানে আজকে করলাম না, যারা কবুতর পালার ইচ্ছা নাই, হ্যাঁ আজকে জুম্মন ভাই মহসিন ভাই মিল্লা কমো আসো কবুতর পালো।
এই দেখেন,
ওই যে আরেকটা, এই যে আরেকটা কবুতর আমি দেখাই, দেন ভাই, যারা গিরিবাজ লাভার আছেন যে ভাই সারাসারি লাইনের উঠতি লাইনের, দেখাই দেখাই।
এটা মাদি কিন্তু, পুরো বডিটা দেখা দেন।
এই যে ভাই রোদ ধরেন না একটু, আমার মাথা পড়ে তো। এই যে হ্যাঁ ভাই মাশাআল্লাহ, ওই যে ওই ক্রিম চোখের ওই নটটাও দেখাই দেন আপনি। ওই দেন প্রত্যেকটা কবুতর দেখাই দিই।
ওইটা মাদি ছিল যেটা দেখাইছি।
এটা মা দিচ্ছিল রাইট, এই যেটা, হ্যাঁ একটু উপরের দিকে উঠে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ।
এই দেখেন, এটা ভাই বইলা বইলা উঠবে, বডিটা দেখা দেন পুরো।
হুম হুম মাশাআল্লাহ। সারান,
তারপর এই একটা মাদি কিন্তু এটা।
এটা 6 নম্বর প্যাকেজ বলতে হবে ভাই, উপরের দিকে উঠান। কি কেমনে উঠবো ভাই, বইলা বইলা।
এটা আমার ঘরের বাচ্চা,
মাশাআল্লাহ,
এই মাদিটা আমার ঘরের বাচ্চা।
ঘরের বাচ্চা মানে তুই স্পেশাল। এই যে দেন,
এটার বাবা আর অনেক রেজাল্ট আছে। এই যে আমার টেক করানো দুইটার পায়ে।
দুইটা ট্যাগ পরানো আছে। হ্যাঁ ভাই, ওকে ঠিক আছে ভাই স্যার।
এই দুই পেয়ার যদি কেউ নিতে চায় একেবারে মাগনা দামে দিব, মাত্র 3000 টাকা দুই পেয়ার সিলভার কবুতর,
এই রে আল্লাহ, তাহলে কত করে পড়লো ভাই?
1500 টাকা করে জোড়া,
জোড়া 1500, 350 টাকা বা এরকম করে পড়লো নাকি ভাই?
জোড়া 1500, 750 টাকা করে পিস।
৭৫০ টাকা করে পিস করে পড়লো মাশাআল্লাহ।
হুম
এই যে দেন দর্শক কবুতর দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ভাই প্রত্যেকটা এগুলো বইলে বইলে আইব। হ্যাঁ ওকে ঠিক আছে ভাই, এটা 7 নাম্বার।
হুম
হ্যাঁ ভাই মাশাআল্লাহ 7 নাম্বারে আছি।
জি ভাই, 7 নম্বর হ্যামার মাদি।
দেখি ভাই কবুতরটা একটু দেখায় আমার প্রিয় বন্ধুদেরকে, না দেখালে বুঝাবে না জুম্মন ভাই আর মহসিন ভাই মিললে কি কামড়া ঘটাইতে আছে আজকে।
এটা অনেক বড় সাইজের হ্যামার কবুতর মাদি।
যারা কোয়ালিটিফুল কবুতর পালেন তারা নিবেন ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই। এই হ্যামার নিয়ে অনেকে অনেক মন্তব্য করতেছে, আসলে ভালো জিনিসটা ভালোভাবে প্রচার করাই উচিত আমি মনে করি। এই যে দেন অরিজিনাল জিনিস, একটু শেপটা দেখাবেন দুইটা মাশাআল্লাহ।
হুম হ্যাঁ অবশ্যই।
এই যে দাদা ভাই,
জি ভাই দেখেন ঠোঁটটা কি কত বড়, পুরো বডিটা সহ দেখা দেন,
এই যে দেন মোটা, হ্যাঁ হ্যাঁ দেখাই দিই ভাই মাশাআল্লাহ। এই যে কবুতর দেখছেন আপনারা মাশাআল্লাহ। আচ্ছা দাদা ভাই ছাড়েন কবুতরটা ভাই, যারা চিনবে ভাই তারা ওই মানে কি বলবো, তারা বুঝে ভাই, আমরা নাম বলে লাভ নেই অনেক টাইমে, ও যারা চিনার তারা এমনি চিনে নিয়ে যায়।
অনেক বড় সাইজের।
এই যে দেখেন ভাই কোয়ালিটিটা কি ভাই, এটা একদম
এটা আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে ভাই মাশাআল্লাহ।
জি ভাই।
হেমার ভাই এটা
হ্যাঁ
ভাই, এটা কি কালার রে ভাই, আমি তো বুঝতেছি না রে ভাই কালারটা।
জি পুরো আগুন, ছাড়াছাড়ির জন্য বেস্ট কোয়ালিটি খাকি কবুতর।
উপরের দিকে উঠে দেখান তো ভাই,
বাচ্চা ছাড়বো। এই দেখেন চোখ কি, চোখ দেখলেই তো আগুন।
চোখগুলা দেখাই ভাই, এগুলা সারাসারির জন্য মনে হয় ভাই।
হুম হুম ছাড়াছাড়ির জন্য।
এই যে আমি আরেকটু দেখাই জুমে, একটু এদিকে তাকা বাবা। এই যে দেখেন একদম সুন্দর। এটা হলো 8 নম্বর আমাদের, তাই না ভাই?
8 নাম্বার খাকি জোড়া,
মাশাআল্লাহ 8 নম্বরে খাকি ভাই, দিব না ফাঁকি ভাই, বাচ্চা কাচ্চা উড়াইবেন মন বইরা আইব আর যাইব। এই যে এটা জোড়াটা মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা জোড়া। কত মানুষ এটার জন্য ফোন দিবে হিসাবের বাইরে দেখি।
এটা একটা আছে ভাই খাকি, মানে নামে খাকি, দিব আপনার ফাঁকি।
হুম
এটা কিন্তু অরিজিনাল খাকি, দিব না ফাঁকি, উড়াইবেন রোডের ভিতরে খালি দৌড়াইবেন ভাই। চোখ দেখলে তো ভাই যারা চিনেন তারা তো ভাই, যাদের কবুতর হারা যায় উড়াইলে বাচ্চা আসে না ভাই, তারা এগুলা নিয়ে গ্রামগঞ্জ হোক শহর হোক সব জায়গায় উড়াইতে পারবেন ভাই। বেস্ট সুন্দর একটা কবুতর, কালারটা ভাই একদম গোসলের পরে পুরা অন্যরকম দেখা যাবে ভাই, সিল্কি একটা ভাব আসবে না, উপরে শাইনিং ভাব, আরো সুন্দর দেখা যাবে। তো দর্শক 15 টাকাটা বিষয় নয় ভাই, টাকা কম বেশি কবুতর, কবুতর যেটা সুন্দর এটার কথা বলতেই হবে। বন্ধুরা আমরা 9 নাম্বার সিরিয়ালে আছি। এই কবুতরগুলা যারা নিবেন ভাই তাদেরকে একটু দেখাই, চোখটা একটু দেখাবো।
হ্যাঁ এই দেখেন পুরো আগুন চোখ, দুইটাই মাদি, দুইটাই খরা গলা মাদি।
মাশাআল্লাহ দুইটে মাদি ভাই। আচ্ছা এই মাদিগুলা নেওয়ার জন্য আসলে কিসের জন্য নিব, উড়াউড়ি না সারাসারি?
এটা ছাড়াছাড়ির জন্য ভাই।
এটা আসলে সারাসারির জন্য ভাই।
হুম
ওই মাদিটা একটু ধরে আমার একটু দেখান তো ভাই।
এইটা
হ্যাঁ যেমন তার পাও ভাই দোনোটার যেমন পাও আর কালার, এই যে দেন একটু আমি চোখটা না দেখাইলে ভাই বুঝাইতে পারবো না, দেখাবো ভাই।
পুরো বডিটা দেখা দেন।
এই যে দেন সেকেন্ডে কয়বার মারে দেখছেন চোখ, এই যে দেন পুরা বডি ফেদারটা টান দেন দাদা ভাই, এই যে দেখছেন ওকে সারান ভাই, আর বেশি কোনো টাইম নিব না। প্রত্যেকটা কবুতর ভাই সেম টু সেম দোনোটা। হ্যাঁ ভাই, দুই সিল।
দুই সিলের কবুতর বলতে চাইছিলাম।
হ্যাঁ আচ্ছা, আমরা সিল মিল এগুলা ওই বন্ধুর কবুতর, আপনার পাল্লার কবুতর ভাই মাশাআল্লাহ।
আর বন্ধুর কবুতরই। আচ্ছা,
ওই যে ও গোপন টেক লাগানো আছে একটা।
পার্লার এখন।
হ্যাঁ এই যে দেন মাশাআল্লাহ, এটা চোখটা দেখাই, এই যে, এই যে মাশাআল্লাহ।
এই দেখেন,
সারান ভাই সারান, এই যে ভাইয়া
এই দুইটা মাদি যদি কেউ নিতে চায় ফিক্সড 1500 টাকা।
মাত্র কত লাগবে ভাই?
1500 টাকা দুইটা মাদি,
দুইটা মাদি মাত্র 1500 টাকায়।
1500 টাকা দুইটা মাদি।
দর্শক এগুলো হলো পাল্লা লাইনের জন্য যারা তৈরি করবেন যে ভাই আমার লাগবে, লাগবে ভাই জিনিস লাগবে, তারাই নেবেন। ইয়াং কবুতর, তাই না ভাই?
হ্যাঁ
ওকে মাশাআল্লাহ। বড় ভাই 10 নম্বরে আছে আমরা, 10-এ আজকে 10, আজকে মেসি জার্সি দিয়ে দিলাম, সব মাদি একদম।
জি ভাই, সবগুলো মাদি কিন্তু একবারে একবারে মাগনা দামে, সবগুলোই রেজাল্ট করা ভালো ব্লাডের মাদি,
দর্শক একটা কথা বলতে হচ্ছে, এই যে দেন, এই যে পরে দেখাচ্ছে, এই যে সিলমারা, এগুলো হইলো এই 2025 সালের এই যে ছাড়ছে, হ্যাঁ এই কবুতরগুলো এগুলা, ঠিক আছে। এই যে দেখেন আপনারা, আমি দেখাই ভাই মাশাআল্লাহ, এই যে প্রত্যেকটা কবুতর আমি দেখাই, দাঁড়ান একটু ধরেন ভাই, আমি দেখাই।
এগুলো প্রতিটা ভালো ভালো কবুতর।
এই যে দুইটা সিলমারা এটা, হ্যাঁ ভাই চোখটা দেখাই দেন। এগুলো হলো ভাই সারাসারি লাইনের সব দেখার মতন চোখ, তাই না ভাই?
যাই হোক, সবগুলো মাদি, সবগুলো একবারে দেখার মতো চোখ। এই একটা মাদি, তারপর
মাশাআল্লাহ। এই যে আরেকটা ধরতেছে ভাই,
এই একটা মাদি, এগুলা এক একটা মানে
জিনিস হবে মাশাআল্লাহ। এটি ভাই বাচ্চা কাচ্চা ভালো একটা নরের লগে দিলে ভাই আর মাথায় নষ্ট হয়ে যাবো।
এই একটা মাদি।
এই যে এটার ফেদারটা দেখায় আমার একটু, এই যে দেন উড়ে কি করছে, চোখের পলক কেমনে সারে দেখছেন আপনি? এই যে দেন এক হাত ফেদার হবে দিবি, পাক মানে ফাটায় বলাইছে, তাই না ভাই?
এগুলো উইরা এক একটা পাক ফাটায় ফেলাইছে প্রতিটা কবুতরে।
আচ্ছা ভাই সমস্যা না, সবগুলো ঠিক আছে, আমি দেখাইছি। এই জায়গা কয়টা মাদি হবে ভাই টোটাল?
এখানে সবগুলোই মাদি, এখানে 8 পিস মাদি।
সবগুলো মাদি ভাই মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
আর এই হচ্ছে একটা খয়রা গলা নর,
খয়রা গলার নর, হ্যাঁ
মানে খয়রা গলা না, সরি, এটা সাপচিলা কবুতর।
সাপসিলা, দর্শক মাফ করবেন, সিলভার।
আর এইটা হইছে সিলভার টানা গলা স্টাইলের নর।
ওটা পুরো বডিটা দেখান তো আমার একটু, এত কবুতর লাগে আমি দেখাইতে পারবো কিনা।
ছাড়লে এমনি বোঝা যাবে এগুলো।
এই যে, এই যে সারান ভাই, সারান সারান। আচ্ছা 10-এ 10 খেলবো এবার আমরা, হ্যাঁ
10 নম্বর ভিডিওতে 10 পিস কবুতর,
10 নম্বর সিরিয়ালে। হ্যাঁ আচ্ছা দাদা ভাই, এগুলা সব তো পাল্লা লাইনের বা সার্চ ছিল সব কইরা যাদের কবুতর, অনেক টাইম হয়তো পাক ব্যথা থাকলে মায়ের খেয়া যায়, অনেক টাইম বাজে দাপা দিলে একদিকে তারেক দিয়ে বিদিক হয়ে যায়।
8 পিস মাদি, 2 পিস নর। জি ভাই,
দেন আচ্ছা এগুলো কত? 10 পিস কত?
10 পিস মাত্র একেবারে মাগনা দাম। 10 পিস কবুতর যদি কাউ নেয় ফিক্স 4000 টাকা, মানে 400 টাকা করে পিস।
মাত্র 400 টাকা করে পিস।
তার ভিতরে 8 পিস দুই পিস not.
মাথা এই যে এই নটটাও দিবেন 400, দুইটা তিনটা সিলমারা কবুতর 400।
হ্যাঁ হুম,
আরে আল্লাহ রে আল্লাহ, মহসিন ভাইয়ের বিয়ে তো 10 কে তো হয়ে যাবো ভাই, চোখ বুঞ্জে হয়ে যাবো।
এইটাও 400।
এইটাও 400। আল্লাহ আল্লাহ, সব সব ভাই বেড়াদার এই কবুতর এগুলো নেন।
ফিটকি কবুতর
যার কবুতর আছে ভাই চিন্না নিয়ে যান, বাইরে মাত্র 400 টাকা পিস করে দিলেও হবে ইনশাল্লাহ। কিন্তু একসাথে না, একসাথে একসাথে ভাই, সিঙ্গেল সিঙ্গেল হলে হবে না এই জায়গায় মাশাআল্লাহ।
একসাথে একসাথে ভেঙ্গা বিক্রি করবো। হ্যাঁ ভেঙ্গা বিক্রি করবো আমি।
আর যারা ব্যবসা করবেন তারাও নিতে পারবেন ভাই, এগুলা পাল্লা লাইনের কবুতর, একদম কড়া করা যে ভাই, একদম কড়া ভাই, একদম রোদে শুকানো কবুতর, সুন্দর সেই উঠছে।
হুম,
দেন পাকগুলা কত সুন্দর স্মুথ। এগুলা যারা উড়াইতে চান ভাই, রোডে ছাড়তে চান, বাচ্চা হারা যায়, বাচ্চা আসে না, তারাই নেবেন এগুলা ভাই। সেই বা কবুতর 400 টাকা পিস। বড় ভাই আমরা কততে আছি? 11 সিরিয়াল।
11 নম্বর।
আমি একটু দেখাই আসলে কি ভাই, দেখাইতে দেখাইতে জীবন পার করে দিলাম, আর কত দেখামো। যারা চিনিন না ভাই তারা তো এমনি নেন।
একটু বডিটা দেখেন।
আর জুম্মন ভাই হইলো ভাই road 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 road, একদম রোডের জন্য ভাই। ওই যে মুখের রংটা দেন তো ভাই, পেটের রংটা দেখাই দেন তো একটু। এই যে দেন, এই যে উড়ান না কবুতর এগুলা। যারা চাল্লা মানে কি ছাড়েন বা চাল্লিতে উড়ান, তারা রং দিয়ে রাখেন। আমার কবুতরের কালার এরকম, আরেকজনের কবুতর কালার এরকম, এরকম ভাবে মাশাআল্লাহ। ভাইয়া 11 নম্বর, 11 নম্বরে বলে দেন এটা কি কবুতর বা কেমনে কি হবে এটা,
এটা গাংচিল লাইনের কবুতর ভাই, এই কবুতরগুলা খুব রেয়ার।
মানে গাংচিল লাইনে গাংচিল দিয়ে দিয়েছে এটাই ভাই, এটা সত্যি সত্যি।
আর্মি কবুতর দিয়ে গাংচিলের সাথে করছে। হ্যাঁ এই আর কি, আর্মিও বলতে পারেন, গাংচিলও বলতে পারেন।
অন ডাইরেক্ট যদি গাংচিল বলি আমরা, তাহলে আমরা গাংচিলে যাব ভাই, আমরা আর্মিতে যাব না, যত লেস্টেস সব একদম বাজু সব। তবে ব্লাড পাইছে আর্মির কিছুটা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ ক্যাটাগরি দেখে অনেকে আর্মি কবুতর বলবে।
এক একজন এক এক বলতে পারেন, কেউ জিরা গলা বলে।
যাই হোক, যে যেটা বলে বলুক, এই আর কি, জিরা গোলা বলতে পারেন। পেয়ারটা যদি কেউ নেন ফিক্স 2000 টাকা ভাই।
হ্যাঁ রাইট,
এই মাদির দাম আছে 2000 টাকা প্লাস, এত সুন্দর মাদি।
সুন্দর ভাই। ভাই নটটা ভাই উড়াই দিতে পারবো না আমি, আমার নটের যেন বাজু, কালার, কোয়ালিটি, শেপ ভাই একদম একদম 2000 টাকা লাগবে ভাই মাশাআল্লাহ।
হুম হুম, মানে দুইটাই সুন্দর, কিন্তু একদম 2000 টাকা। হ্যাঁ এগুলো ভাই সবার আগে সেল হবে।
দর্শক এটি রোডের জন্য সুন্দর ভাই, এটা রোডের জন্য ভাই, উড়ার জন্য সুন্দর, রোডের জন্য সুন্দর ভাই গো।
হ্যাঁ বেস্ট কোয়ালিটির। জি ভাই।
এই যে দেখেন গো ভাই, 12 নম্বরে আছে ভাই। শখের কবুতর কোনটা কোন তো ভাই, দৌড়ে না একটা?
না, মাদিটা আমার নিজের বাসার কবুতর, মাদিটা দিয়ে অনেক বাচ্চা করছি, প্লাস বাচ্চা রেখে যে সেল পোস্টে দিচ্ছি।
মাশাআল্লাহ এই করছেন। এই যে দেন, এই যে ভাই, ভাই প্রত্যেকটা কবুতর জুম্মন ভাইয়ের প্রত্যেকটা কবুতরের ভিতরে রহস্য লুকিয়ে থাকে।
পুরো বডিটা দেখা দেন। আর নটটা নিউ এয়ারটেল কবুতর,
এই রহস্য যারা বুঝেন, যারা নিছেন তারা বুঝছেন ভাই।
পুরানো জাতের বাঘা কবুতর।
একদম এটা কইলাম না, পুরানো জাতের বিলি মাশাআল্লাহ অনেক সুন্দর।
গেট আপ কোয়ালিটি, আসলে নাম ভাই আমরা অত ভালো বুঝি না, যারা অভিজ্ঞ লোক আছে নাম দাম বলতে পারবো, নামগুলো আপনারা নিজেরাই নিয়ে নেবেন, তাই না ভাই? কোয়ালিটি কি দেখেন, এই যে এখন কত বড় বড় ভাইরা পণ্ডিত আছে এখন বর্তমানে এটার ভিতরে মানে পিএইচডি করা, তারা নাম দাম বলুক। ভাই এগুলো কত টাকা লাগবে দাদা ভাই?
এই পেয়ারটা যদি কেউ নেয় তাহলে ফিক্স ৩০০০ টাকা পড়বে।
এটা নিবে কিসের জন্য?
এইটা ভাই ছাড়াছাড়ির জন্য শুধু আমি এক হিসেবে শুধু মানে পেয়ার হিসেব করে আমি দাম বলি না, এই ৩০০০ টাকা আমার মানে আমার কাছে আমার কবুতর তো আমার কাছে মাদির মূল্যই ৩০০০ টাকার উপরে, মানে আমার নিজের কাছে মাদির মূল্যই ৩০০০ টাকা প্লাস।
হুম হুম হ্যাঁ কম হয়ে গেছে। আয় এই মাদিটার মূল্যটা 3000 টাকা মূল্য ভাই আপনার কাছে মাদিটা শুধু অনলি।
হ্যাঁ হ্যাঁ, মাদিটাই ৩০০০ টাকা প্লাস মূল্য।
হ্যাঁ মাদিটা কি কি জাতের এটা দাদা ভাই?
এটা পুরানো জাতের বাঘা কবুতর।
সুন্দর একটা কবুতর তাই না ভাই? মাশাআল্লাহ।
বাচ্চা করছি তো এর জন্য ওই ঠোঁটের আগা দিয়ে ভিজা বাচ্চা খাওয়াইতেছিল।
আচ্ছা সারান দাদা ভাই, নিজের ছায়া নিজের পড়তেছে তো আমাকে। এই যে ভাই একদম
একদম ৩০০০ টাকা।
3000 ভাই, মায়া লাগবে না মাদিরা ছাড়তে ভাই।
হ্যাঁ ৩০০০ টাকা পেয়ার।
হ্যাঁ পছন্দের মাদি, ডাউন শেপের,
মাদিটা খুব পছন্দের কবুতর, এটার বাচ্চাও আসে।
ডাউন শেপের তাই না ভাই? ওকে ভাইয়া 13 নম্বরে আছি আমরা। একটু প্রথমে কেন একটু দূর থেকে দেখাতে বডিটা দেখাই, তারপর আমি একটু ঝুমে যাই, অনেকের ফুল ক্লোজ আছে।
এটা ফুল ক্লোজ আছে, ডাউন শেপের বেজি মাদি।
আর এটা কি দাদা ভাই?
এটা বেজি নর ভাই, পুরানো লাইনের একবারে র বেজি কবুতর।
নটটা সুন্দর ভাই, প্রত্যেকটা কবুতর ভাই সুন্দর। এটা কি কি জেনারেশনের কবুতর?
এটা পুরানো লাইনের বেজি কবুতর ভাই, পুরানো লাইনের বেজি কবুতর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, বেজি কবুতর।
হ্যাঁ
ভাইয়ের কবুতর মানে রোড মাস্টার যেটাই হোক নাকি ভাই? এই যে দেন
মাদিটা অনেক সুন্দর, ফুল ক্লোজ আছে তো এর জন্য মাদিটা নরের থেকে কিন্তু মাদি অনেক সুন্দর।
সুন্দর না ভাই? আচ্ছা দাদা ভাই, এই জোড়াটা আমার ভাইবারা যারা নিতে চায়,
জি ভাই, এই জোড়াটা যদি কেউ নেয় ফিক্স ৪০০০ টাকা, ৪ টাকা কমও রাখবো না।
এটা আমাদের 13 নম্বর সিরিয়ালে, ঠিক আছে?
হ্যাঁ নটটা সুন্দর কিন্তু মাদিটা আমার কাছে ভালো লাগে। মাদিটা যদিও ক্লোজ আছে কতটুকু বোঝা যায় জানি না।
ভাই এই জায়গার বাচ্চা আমি মহসিন নিজে হয়তো ভিডিও করছি 2700 ভাই, যারা চিনবেন শেপ কোয়ালিটি মানে সুন্দর আসবে, বাচ্চা সুন্দর উড়াইতে পারবো, কারণ আমারও তো কিছু অভিজ্ঞতা হয়েছে। আপনারা বেচেন উড়ান, আপনাকে অভিজ্ঞতা আছে, আমি ধরতেছি প্রতিদিন, আমার কিছু আই নাই ভাই, আইছে তো। এই যে দেখেন খুবই সুন্দর কবুতর, এই যে দেখেন দৌড়ার বাচ্চা হইব ভাই, একদম সুন্দর পুতুল হবে ভাই। এটা 14 নম্বরে পড়ছে মেবি আমাদের সিরিয়ালটা, আমি একটু দেখাই। এটার চোখটা একটু ভাই একটু দেখাই, আপনারা একটু নারায়ণ না।
খয়রা গলা নর।
এই যে নটটা এটা ভাই, এই দেখেন চোখটা, এই বডিটা আমি ধরেন ভাই, ওটাও ধরেন। আর এটার বডিটা, এটা কি মাদি তাই না ভাই?
মাদিটা, হ্যাঁ মাদিটা,
এই মাদিরা চোখে চলচল করতে আছে, দেখছেন আপনারা? এই যে দেন মাশাআল্লাহ, এই যে দেন দেখছেন একদম সারান। এটা এই যে দেন, এটা কি জাত বলে ভাই?
এটা মাদিটা হচ্ছে সাপচিলা, নরটা খয়রা গলা কবুতর, খয়রা গলা।
নটটা হলো খয়রা গলা। হ্যাঁ ভাই মাশাআল্লাহ। দাদা ভাই
এই পেয়ারিং এর বাচ্চা অনেক সুন্দর হবে এক কথায়।
এটা পেয়ারিং এর বাচ্চার অনেক সুন্দর, বাট এটা উড়ানো কবুতর, পায়ে পর্যন্ত রং দেওয়া আছে।
হ্যাঁ
আর পায়ের এটা টেকটার, হ্যাঁ এটা টেকটা ভাই এখনো কোড নাম্বারটা খোলে নাই, যে ভাইয়ের কবুতর যে ছাড়ছে উড়াইছে যে
দারুণ স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন নরের। আর গলা টানে দেখে অনেকে ভাইবেন না যেগুলো কোমরবে, এগুলো কিন্তু অনেক ভালো রেজাল্ট করার জন্য।
না, এটা এটা এই কবুতরটা একটু দেখায় দেন তো ভাই, পায়ের ইয়াটা একটু আমি দেখাই দিই। অনেকে গলা টান দেখলে এই কবুতর সম্পর্কে ধারণা নাই অনেকের।
জাগো আছে তারা তো ভাই খুশির সেলায় বলে যে ভাই আমি নিমু। এই যে দেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে, একটু ট্যাগটা দেখা দেন একটু জাস্ট। এই যে এটা ছাড়ছে যে ভাই, এটা গোপন ট্যাগ তাই না ভাই? এই যে গোপন ট্যাগ, এই সারাসারি করলে একটা ট্যাগ দেওয়া হয়। এই যে দেন, ঠিক আছে স্যার ভাই, এটা কত টাকা লাগবে আপনার?
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আশা করি 1 টাকার জন্য দামাদামি করবে না, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা এই পাল্লা করা কবুতরটা মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক আমরা এখন 15 নম্বর সিরিয়ালে আছি। একদম ভিডিও লং করব না আজকে, বারবার বলতেছে আমার ভাই কবুতর আছে প্রচুর, এক হাত।
পুরোনো লাইনের এক হাত সাইজের খাকি নর কবুতর।
আর বাইরের ভিডিও তো প্রতি শুক্রবার বিকালে আসে ইনশাল্লাহ, আপনারা দেখেন। আর এটা হলো মাদি, এটা কি? এটা এটা নর, এটা সিলভার নর, দুইটা নর দিতেছি আমরা।
এটা নর, এটা বেজি কবুতর, সিলভার বেজি নর, দুইটা নর একসাথে দিব।
এটা 15 নম্বর সিরিয়ালে আছে। এই যে দেখেন মাশাল্লাহ, র র হ্যাঁ আচ্ছা, দুই পিস মাস্টার মাইন্ড একদম কড়া লেভেলের
একেবারে র বেজি কবুতর, সিলভার র বেজি কবুতর। বেজি নর। দুইটাই অনেক বড় সাইজের নর।
ভাই। দুইটা সাইজ গুলা দেখেন, ডাকাডাকি করিস না যারা। এই যে দেন নটটা দেখেন ভাই মাশাআল্লাহ। ভাই কোনটা কত টাকা লাগবে আপনার নট?
বেজি নটটা যদি কেউ নেয় 1 টাকার জন্য দামাদামি করবে না, ফিক্স 3000 টাকা, 1 টাকার জন্য কমে দিবে না।
3000 টাকা। আর এই যে ভাই এটা
আর খাকি নটটাও যদি নেয় কেউ ফিক্স 3500 টাকা, 3500 টাকা খাকি নটটা।
3500 টাকা। হ্যাঁ হ্যাঁ,
ভাই আমার কাছে এটার দাম 3500 টাকা কম চাইছে, অনেকের কাছে এটা বেশি মনে হইতে পারে, এই আর কি।
কারণ এটা সেবার কোয়ালিটি ভাই দেখেন, এটা ভাই একটা এক পিস পাওয়া যায় না ভাই কোয়ালিটি ভাই।
শেপ কোয়ালিটি এই টাইপের খাকি মানে বছরে এক পিস পাওয়া যায় না ভাই, একটু কোয়ালিটিটা দেখেন। মানে খাকি তো আমরা 1000 টাকাও জোড়া বিক্রি করি, কিন্তু
হুম হুম সুন্দর সাইজের কবুতর, এটা পাল্লার করার জন্য উপযোগী মাশাআল্লাহ, কালারিং এর জন্য তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ পাল্লা করার জন্য একটু গেট আপটা দেখেন শুধু।
ওকে ভাই স্যার 3500
দুইটা নিলে 6000 টাকা নিতে পারবে, 3500 3000 টাকা, বেজি নটটা 3000।
একশো। এটা হলো ভাই যাদের ঘরে মিশিং লাগবে, যে আমি উৎপাদন করতে চাই, তারা নিবেন এই দুইটা কবুতর নাকি ভাই? অলরেডি একদম দেখাই দিলাম মাশাআল্লাহ। জুম্মন ভাই আমরা 16তে পাও দিলাম। হ্যাঁ, এটা কি দিলেন ভাই?
একবারে আর্মি কবুতর, র আর্মি কবুতর,
এটা একদম শেপটা দেখেন আপনারা বন্ধুরা, উপরে উঠান ভাই, উপরে না উঠালে আমি দেখাইতে পারতেছি না মাশাআল্লাহ।
পুরো বডিটা দেখা যান। এই ছটফট করিস না,
এই কবুতরটা নিলে ভাই কিসের জন্য প্রস্তুত করবে?
এটা ছাড়াছাড়ির জন্য ভাই, একবারে পিওর আর্মি কবুতর, আর্মি নিউ এয়ারটেল মাদি।
সারাসারি জন্য মাশাআল্লাহ। এই যে দেন মাশাআল্লাহ, নিউ এডাল আর্মি মাদি এটা।
হ্যাঁ সাইজও বিশাল, খাকি দুইটাই মাদি, এখানে চারটাই মাদি এক কথায়।
আর ওই খাকিটা কি মাদি? চারটে মাদি এক কথা।
এইটা হচ্ছে সুন্দরী মাদি, একটা একটা করে দেখে,
জি সুন্দরী
সুন্দরী মাদি।
ভাই, আপনি চায়ের থেকে একটু উপরে রাখেন, উপরে উঠান। এই যে দেন, ঠিক আছে বড় ভাই। এটা কত টাকা লাগবে মাদিটা?
এটা যদি কেউ নেয় ফিক্স 500 টাকা, 500 টাকা মাদিটা, সুন্দরী মাদি।
এটা 500 টাকা। হ্যাঁ মাদিটা ঠিক আছে স্যার। আর্মিটা কত?
আর বলতেছে এক এক করে আমি এটার দিকে লাস্টে আসি।
আচ্ছা ঠিক আছে।
এটা একটা খাকি মাদি, এটা নিল ফিক্সড ৫০০ টাকা।
এটা 500। এটা কিসের জন্য নিয়ে নিবে?
এটা ছাড়াছাড়ির জন্য ভাই, ছাড়াছাড়ির জন্য।
সারাসারির জন্য। প্রত্যেকটা কবুতরই যায় সারাসারির জন্য।
ছাড়াছাড়ির জন্য খুবই ভালো হবে মাদিটা, ছোট ঠোঁটের।
মাশাআল্লাহ। ওকে ভাই, এই যে আর্মি। হ্যাঁ
এইটা হচ্ছে আর্মি মাদি, এটা যদি কেউ নেন ফিক্সড ২৫০০ টাকা লাগবে। নিউ এয়ারটেল মাদি ২৫০০ টাকা ফিক্সড, ১ টাকা কমে আমি সেল করবো না, একেবারে র আর্মি কবুতর মাদি ২৫০০ টাকা মানে ফিক্সড। প্রচুর ছটফট করে, এর জন্য ফেসটা দেখানো যাইতেছে না।
মাশাআল্লাহ।
এটা হচ্ছে গলা কষা বাঘা খাকি মাদি লাল গিয়ারের, এটা যদি কেউ নেয় ফিক্সড ২০০০ টাকা।
এই মাদিটা নিলে 2000 টাকা।
ফুল গলা কষা লাল গিয়ারের বাঘা খাকি মাদি, দেখেন একটু।
মাশাআল্লাহ, সুন্দর একদম।
ফিক্সড ২০০০ টাকা।
ভাই এটা কি? এটা হলো 17 নম্বর আমার ছিল,
এটা ১৭ নম্বর, এটা কাজ করা কবুতর,
কাজ করা কবুতর। এটা হলো বডিটা মাদি।
এটা নর, এটা মাদি। এই দেখেন পুরো নর মাদি দুইটাই দেখা দিই।
মাশাআল্লাহ।
ডিমে আছে কবুতরগুলো, এগুলো ছাড়াছাড়ির জন্য ভাই।
কাজ করা কবুতরের মূল বৈশিষ্ট্য কি এগুলা ভাই? ও একদম পুরা একদম চোখগুলা দেখছেন আপনারা?
হ্যাঁ, এই যে পেয়ার।
মাশাআল্লাহ। সারান ভাই, সারান, কবুতরগুলা সাইরা দেখায় দেই। মাশাআল্লাহ, দুইটা কবুতর অনেক সুন্দর। এগুলো সারাসারি করার জন্য একদম পুরা প্রস্তুত করা, তাই তো ভাই? মাশাআল্লাহ। এটা মাদি, হ্যাঁ আর মাদি।
হ্যাঁ, এটা মাদি।
এই একদম কত লাগবে এটা ভাই?
এই পেয়ারটা যদি কেউ নেয় ১ টাকার জন্য দামাদামি করবে না, মাত্র ১৫০০ টাকা, ১৫০০ টাকা মাত্র।
এটা 1500 টাকা। 17 নম্বর সিরিয়ালের কবুতর মাত্র 1500 টাকা, তাই তো ভাই? সারাসারি লাইনের কবুতর। বড় ভাই এই যে আমাদের 18 পাও দিলাম,
জি ভাই, সিলভার গোলা মাদি বাচ্চা ভাই।
সিলভার গলা মাদি বাচ্চা ভাই। মাশাআল্লাহ, সিলভার ভাই, একদম দেন র সিলভার। হ্যাঁ ভাই,
মাদি বাচ্চা ৮-৯ পরে আছে,
8 9 পরে আছে। ছাড়েন ভাই। আচ্ছা, এই মাদিটা কত টাকা লাগবে আপনার সিলভার?
একবারে মাগনা দাম মাত্র ১৫০০ টাকা ভাই, ১৫০০ টাকা।
মাত্র 1500 টাকা। এটা
একটা বাচ্চাও দিয়ে দিতেছি।
একটা বাচ্চা দিয়ে দিবেন?
হ্যাঁ,
এটা 1500। জি ভাই, এটা কিসের বাচ্চা এটা?
এটা আমার ঘরের বেজিনর আর হচ্ছে একটা সুন্দর একটা মাদির বাচ্চা।
হ্যাঁ
যাই হোক, এই বাচ্চাটা যদি নেয় আমি মানে হাই প্রাইস ছাড়া বিক্রি করবো না। এটা নিলে, এটা যদি নেয় কাউ ফিক্স ২৫০০ টাকা পড়বে এক পিস বাচ্চা, এক পিস বাচ্চা ২৫০০ টাকা।
হ্যাঁ, এক পিস বাচ্চা।
এটা আমার ঘরের বাচ্চা, ইনশাল্লাহ যদি খাওয়া নেয় পরে বুঝতে পারবে এটা কেন এত দাম চাইছি।
মাশাআল্লাহ, এক পিস বাচ্চা 2500 টাকা।
এক পিস বাচ্চা ২৫০০ টাকা। আর এই মাদিটা যদি কাউ নেয় ফিক্সড ১৫০০ টাকা,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই বাচ্চাটা নিতে চাইলে 2500 টাকা।
২৫০০ টাকা ফিক্স দিয়ে নিতে হবে। হ্যাঁ, আর এই মাদিটা যদি কেউ নিতে চায় তাহলে ফিক্সড ১৫০০ টাকা, ১৫০০ টাকা মাদিটা।
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা লাগবে এটা। মাশাআল্লাহ,
হ্যাঁ, আর দুইটা একসাথে নিলে ৫০০ টাকা কম, মানে সিঙ্গেল একটা কম রাখবো না।
500 টাকা কম। হ্যাঁ ওকে, ঠিক আছে দাদা ভাই, স্যার।
ওকে ভাই।
মাশাআল্লাহ, এই যে বাচ্চা ভাই, এ কি বাচ্চাটা ছাড়তে পারবে না ভাই?
জি জি অবশ্যই স্যার, 0 পরের বাচ্চা ভাই, এখন লাগানো হয়নি, 0 পর চিচি বাচ্চা।